টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, ফেনী থেকে বিলোনিয়া, সব ভালোবাসা সাইফুলকে নিয়ে। আমরা এই মুহূর্তে রয়েছি আমাদের এলাকা পরশুরামে। আজকে একটি বিশেষ দিন আমাদের জন্য, পরশুরামবাসীর জন্য, তথা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর যারা রয়েছেন, সাইফুলের প্রেমিক যারা রয়েছেন তাদের জন্য। পরশুরাম হাসপাতাল মোড়ে এই যে বর্ণমালা যে পাঠশালাটা দেখতে পাচ্ছেন, এই পাঠশালায় আজকে একটি ভিন্ন আয়োজন রয়েছে, ভিন্ন ধর্মী। এটি পরশুরামে এই প্রথম। পরশুরামের কৃতি সন্তান, পরশুরামের ছেলে, ভালো লাগার ছেলে, ভালোবাসার ছেলে মিনি সাইফুল, যারা সাইফুল ভাই, কিন্তু সবাই তাকে মিনি সাইফুল নামে চিনে পরশুরামে, কিন্তু সারা বাংলাদেশে যাকে চিনে সাইফুল ভাই রূপে, সাইফুল ভাই নামে। ইউটিউবে সাইফুল ভাই টেক নামে একটি চ্যানেল রয়েছে। এই চ্যানেলটির 1 লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হওয়া উপলক্ষে সাইফুলের প্রেমিক যারা রয়েছেন, যারা সাইফুলকে ভালোবাসেন, তাদের আয়োজনে সাইফুলের সম্মানে আজকে এখানে একটি সেলিব্রেশন হচ্ছে ইউটিউবে সিলভার ডিস্ক পাওয়া উপলক্ষে। দেশ দূরান্ত থেকে, বিভিন্ন অঞ্চল থেকে, আমি বলেছিলাম রূপসা থেকে পাথুরিয়া, টেকনাফ থেকে তেঁতুলিয়া, ফেনী থেকে বিলোনিয়া, সব ভালোবাসা সাইফুলকে নিয়ে। আর এরা সবাই আসছেন সাইফুলের ভালোবাসায় মগ্ন হয়ে। সাইফুলকে এত ভালোবাসেন, এত ভালোবাসেন যে আমার এই ভাইয়েরা যারা ফেসবুকের সোনালী নক্ষত্র, উজ্জ্বল নক্ষত্র, সবাই ফেসবুকে সাকসেস, বাচ্চু ভাই রয়েছেন, এখানে আরো অনেক রয়েছেন, তারা কিন্তু ছুটে এসেছেন একদম সেই কুয়াশাচ্ছন্ন ভোরে এই পরশুরামের মাটিতে শুধু সাইফুলকে একটু ভালোবাসা দেওয়ার জন্য। তো আমরা একটু কথা বলবো, প্রথমে বাচ্চু ভাইকে আমরা জিজ্ঞেস করবো। বাচ্চু ভাই, এই যে কুয়াশা, শীতের সকালে কুয়াশাকে উপেক্ষা করে এই পরশুরামে ছুটে এসেছেন সাইফুলের ভালোবাসায়, ভাই এই ভালোবাসা কিভাবে জন্ম নিল?
Thank you Masud ভাইকে অসংখ্য ধন্যবাদ। বিষয়টা হচ্ছে, সাইফুল বস হচ্ছে আমাদের মাতার মণি, কারণ দীর্ঘ অনেক বছর ধরেই 2023 সাল থেকে আমি সাইফুল বসকে ফলো করি, ইউটিউবে ওনার ভিডিও দেখি। তো ওনার যে সাজেশন, যে টিপস গুলো আমাদেরকে দিয়ে থাকে, হাজার হাজার ইউটিউবার বা হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর আছে, তার ভিতরেও ওনার যে রিয়েল যে কথাগুলা, সেগুলো আমরা ওনার মাঝে পাই এবং কি ওনার অনুপ্রেরণা, ওনার দেখানো রাস্তা দিয়ে আমরা কাজ করি। আজকে মোটামুটি আলহামদুলিল্লাহ মাত্র 3 মাসে আমার 1.5 লক্ষ ফলোয়ার অর্জন করতে সক্ষম হয়েছি। আর উনি যে টিপস গুলো দিয়ে থাকে একদম রিয়েল বাস্তবতা নিয়ে, অনেক ইউটিউবাররা ভিডিও বানায়, সেটা হচ্ছে ভিউ পাওয়ার জন্য আবল তাবল যা আছে ভুলভ্রান্তি সবগুলো বলে থাকে। তো ওনার মাঝে একটা জিনিস পাইলাম, উনি কোনো ভুল তথ্য দেয় না। আর ওনার কাছে যারা আসে, আমরা তো আসছি কালকে রাত্রে, আমরা চার পাঁচজন, সাব্বির ভাই আসছে, শিমুল ভাই আসছে, আমরা আসছি যেহেতু আজকে একটা অনুষ্ঠান আয়োজন এখানে করছি। আর ওনার একটা জিনিসই ভালো লাগে, উনি যেটা রিয়েল বাস্তব সেই সাজেশনটা মানুষকে দিয়ে থাকে। আর ওনার প্রতি যে ভালোবাসা, এখন আমার যে 1.5 লক্ষ ফলোয়ার, এটা আমি মনে করি সম্পূর্ণ ওনার অবদান। ওনার কাছে যখন ফার্স্ট আসলাম, আসার পরে ওনার যে সাজেশন বা আমাদেরকে নিয়ে কথা বলছে, আর ওনার যে সাজেশন মেনে আমরা কাজ করছি, এই কারণে ওনার যত অসংখ্য ভালোবাসার মানুষ আছেন, তারা সবাই আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন। তো ইনশাল্লাহ সবাই ওনার জন্য দোয়া করবেন। উনি এমন একটা ব্যক্তি, উনি ভালোবাসা পাওয়ারই মানুষ, এক কথায় বলবো অসাধারণ একটা ব্যক্তি। আর এই যে আজকে ফ্রাইডে, বিভিন্ন সারা বাংলাদেশ থেকে, 66 জেলা থেকে অসংখ্য লোকজন আসতেছে, উনি নিঃস্বার্থভাবে সবাইকে হেল্প করে থাকে, সবাইকে সাজেশন বা পরামর্শ দিয়ে থাকেন।
যে পরামর্শগুলোতে চুল পরিমাণ কোনো ঘাটতি নেই, কোনো ভেজাল নেই। তো এই ওনার অনুসরণে যে যারা আছে, ওনার কথা মতো যারা কাজ করে, তারা মোটামুটি অনলাইনে সাকসেস। তেমন আমি বাচ্চু নিজে একজন প্রমাণ, মাত্র 3 মাসে 1.5 লক্ষ পরিবার অর্জন করতে সক্ষম হয়েছি এবং কি আমার মিলিয়ন মিলিয়ন, প্রত্যেকটা ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউ, এটা আপনাদের ভালোবাসা। তবে আমাকে যারা যে গড়ে তুলছে, চেষ্টা করি তার আদর্শে তার মতো করে হওয়ার মতো মানুষকে সহযোগিতা করার জন্য, নতুনদের পাশে সবসময় থাকি। তো একটা কথা বলবো, ভিডিওটা হয়তো অনেক লং হয়ে যাচ্ছে। ভাইকে অসংখ্য ধন্যবাদ। সাইফুল ভাই আপনাদের এলাকার মানুষ, আমরাও গর্বিত এরকম একজন ব্যক্তি আপনাদের এলাকায় পেয়েছি। তো ইনশাল্লাহ সকলে দোয়া করবেন আমার বসের জন্য, আর আমাদেরকেও সবাই একটু দোয়া দিবেন। Thank you ভাই।
ধন্যবাদ, ধন্যবাদ বাচ্চু ভাই আপনাকে। আপনার জন্য রইল গতকাল রাত 12টা থেকে এখন পর্যন্ত পৃথিবীতে যতগুলো সুবাসিত ফুল ফুটেছে সবগুলো ফুলের শুভেচ্ছা আপনার জন্য।
Thank you.
এখানে আরো অনেক ভাইরা রয়েছেন আমার পাশে। আপনি কোথায় থেকে আসছেন?
আমি বসুরহাট, নোয়াখালীর বসুরহাট থেকে।
নোয়াখালী বসুরহাট থেকে। ওয়াও, আপনি কোথায় থেকে আসছেন?
আমি মিরপুর থেকে আসছি, ঢাকা মিরপুর।
ঢাকা মিরপুর, কত নাম্বার?
ঢাকা মিরপুর 14 নম্বর থেকে আসছি।
14 নাম্বার। আমি কিন্তু আমার পড়ালেখা মিরপুরে, আমার প্রাইমারি স্কুল, হাই স্কুল সব কিন্তু মিরপুরে। মিরপুর 7 নম্বরে আমার বাসা ছিল। আপনি কোথায় থেকে আসছেন?
ঢাকা মিরপুর থেকে আসছি, 14 থেকে।
মিরপুর 14 থেকে। আপনি কোথা থেকে আসছেন?
সিলেট হবিগঞ্জ।
সিলেট হবিগঞ্জ। ও বাহ, ইস, চিন্তা করেন, ভাবা যায় যে ভালোবাসার টান কেমন হলে এই সেই সিলেট হবিগঞ্জ থেকে পরশুরামের মাটিতে চলে আসে একটা মানুষের ভালোবাসায়।
অনেক দূর।
এটাই তো সফলতা, তাই না? আপনি কোথা থেকে আসছেন ভাই?
আমি ঢাকা উত্তর বাড্ডা থেকে আসছি।
উত্তর বাড্ডা?
জি।
উনি আসছে উত্তর বাড্ডা থেকে। এই যে ভালোবাসাগুলো, এগুলো টাকা দিয়ে কিনে পাওয়া যায় না। যাদের টাকা আছে, পয়সা আছে, ভালোবাসা নেই। আর অনেকের টাকা আছে, পয়সা আছে, টাকা নেই, পয়সা নেই, ভালোবাসার অভাব নেই। সেটা হচ্ছে আমাদের মিনি সাইফুল। সাইফুলকে নিয়ে আমরা পরশুরামবাসী খুবই গর্বিত, খুবই আনন্দিত, কারণ এই সাইফুলের কারণে, সাইফুলের যে অ্যাক্টিভিটি ফেসবুকে, সাইফুল জয় করেছে ফেসবুকে এই সমস্ত সফল কন্টেন্ট ক্রিয়েটরদের ভালোবাসা, আর সেই ভালোবাসায় ছুটে এসেছেন তারা। আমরা একটু বর্ণমালা পাঠশালার ভিতরে ঢুকবো, কি আয়োজন চলছে সাইফুলের এই সেলিব্রেশন নিয়ে। আসেন, আসেন, সবাই আসেন। যাও। এখানে আমরা দেখতে পাচ্ছি যে সাইফুলের ভালোবাসায় যারা মগ্ন হয়ে ছুটে এসেছেন পরশুরামের মাটিতে, দেশ দূরান্ত থেকে, বিভিন্ন অঞ্চল থেকে, তাদের জন্য সামান্য একটি আয়োজন, সম্ভবত বিরিয়ানির আয়োজন। এখানে আপনারা দেখছেন চিকেন প্রস্তুত করা হচ্ছে বিরিয়ানির জন্য। এই আয়োজনটি আসলে ফেসবুকের সফল ব্যক্তি একমাত্র সাইফুলের জন্য পরশুরামে সম্ভব হচ্ছে, এটা পরশুরামে হচ্ছে। এপাশে আমরা দেখছি রান্না বান্নার ব্যবস্থা হচ্ছে, অনেক আয়োজন চলছে। আমার আরেক ভাই আছেন এখানে। ভাই, কোথায় থেকে আসছেন?
ভাই, লক্ষ্মীপুর থেকে।
উনি আসছেন লক্ষ্মীপুর থেকে। সাইফুলের ভালোবাসায় এত অন্ধ আপনারা যে সেই কুয়াশাচ্ছন্ন সকালে আপনারা ছুটে এসেছেন আমাদের পরশুরামের মাটিতে। কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, ভালো লাগছে।
সাইফুল কেমন?
অন্যরকম মানুষ। আমি কয়েকদিন আগে আসছিলাম ভাইয়ের কাছে।
আসলে এই সাইফুল অন্যরকম একজন মানুষ, ভিন্নরূপী, ভিন্ন রকম একজন মানুষ। মানুষের ভালোবাসা পেয়ে সে আসলে তার পরিবারকেও এখন সময় দিতে পারে না, শুধু এই মানুষগুলোকে সময় দিয়ে যায়। তো গাইস, যারা আমাদের এই ভিডিও দেখছেন এবং আপনাদের প্রতি একটাই অনুরোধ থাকবে, এই সমস্ত কন্টেন্ট ক্রিয়েটর যারা রয়েছেন তারা কিন্তু এই ফেসবুকে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য কন্টেন্ট ক্রিয়েট করে। সবাই যদি সাপোর্ট করেন, এরা কখনো নিরাশ হবে না, হতাশাগ্রস্ত হবে না। সকলের প্রতি অনুরোধ থাকবে যে আপনারা সবাই সাপোর্ট করে দিবেন আর সাথে থাকবেন।